আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও উপহার দেব আপনাদের মাঝে। সেটা হচ্ছে এখানে আমার ননদ গাছে চড়তেছে, কারণ ওর গাছে চড়া দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। দেখা যায় আমাদের উঠানের মধ্যে একটা পেয়ারা গাছ আছে, গাছটা অনেক বেশি লম্বা। আর আমাদের বাসায় পাড়ার মতো সেরকম কেউ ছিল না, আর ওই অনেক বেশি লম্বা, তাই ওকেই বলতেছিলাম পেয়ারাগুলো পালো, কারণ পেয়ারাগুলো অনেক বড় হয়েছে আর গাছটাও মাশাআল্লাহ এত বেশি লম্বা হয়েছে যে পেয়ারাগুলো কিছুতেই পারা যায় না। অনেকগুলো পেয়ারা গাছে পেকে আছে, একদম লাল টসটসে হয়ে আছে। আর পেয়ারাগুলো যেহেতু একদমই লাল, বোঝাও যায় না যে পাকছে কিনা। তো অনেক বেশি বড় হয়েছে পেয়ারাগুলো, তাই ওকে বললাম তুমি পেয়ারাগুলো পেড়ে দাও। এক এক করে ও সব পেয়ারাগুলো পারছে, এই যে দেখে বুঝতে পারছেন। আর পেয়ারাগুলো খেতে এত বেশি মজা, যেটা বলার মতো না, অনেক বেশি মিষ্টি পেয়ারাগুলো। তো এখানে অনেকগুলো পেয়ারা ও পেরেছে, যেহেতু গাছটা অনেক বেশি লম্বা হয়েছে আর আসলে এখান থেকে পাড়াটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই ও গ্রিলের উপরে উঠে সব পেয়ারা এক এক করে সব পেয়ারাগুলো পেরে নিল। আর এপাশে হচ্ছে একটা মালটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন। উঠানের সামনে এরকম গাছ টাছ থাকলে কিন্তু অনেক ভালোই লাগে। তো ওই পাশে পেয়ারাগুলো সব পাড়া শেষ, এখন এই পাশে আসছে। আর এক এক একটা পেয়ারার সাইজগুলো দেখেছেন কত বড় বড় হয়েছে। ক্যামেরাতে হয়তো বা ছোট দেখাচ্ছে, কিন্তু পেয়ারাগুলো কিন্তু বেশ অনেক বেশি বড়, ভিতরে একদমই লাল টসটসে। আর এটা হচ্ছে মালটা গাছ, এখানে কয়েকটা মালটা ধরেছে। আসলে বুঝতে পারতেছি না যে মালটাগুলো পাকছে কিনা, অনেক দিন হয়ে গেছে। তো মা বলতেছিল মালটাগুলো হয়তো বা পাকছে, কিন্তু ভাবলাম যে আর কিছুদিন থাক। আপনারা কেউ কি বলতে পারবেন মালটাগুলো পাকছে কিনা? যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো একটা মালটা তো বেশ ভালোই অনেক বড় হয়েছে। তো এখানে এই যে পেয়ারা গাছ, মালটা গাছ, উঠানের ভিতরে দেখা যায় গাছগুলো। তো এই যে এই মালটাটা অনেক বেশি বড় হয়েছে, কিন্তু এটা পাকছে কিনা আমরা বলতে পারতেছি না। আর এখানে দেখেন কতগুলো পেয়ারা পারছে, কারণ পেয়ারাগুলো কিন্তু একদমই লাল টসটসে ভিতরে, উপরেও যেরকম লাল ভিতরেও লাল, আর খেতে কিন্তু বেশ মজা। আর একটু উপরে দাগ দাগ হয়ে গেছে কেমন জানি, সবগুলো পাকছে। তো ভিডিওটা আজ কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।